Welcome to my channel. আজকে আমি লাউ শাকের রেসিপি নিয়ে এসেছি। লাউ শাক আমরা অনেক রকমভাবে করে খেয়ে থাকি, যেমন পোস্ত বাটা দিয়ে লাউ শাক, পোস্ত বাটা লাউ শাক ভাতে দিয়ে, এবং লাউ শাক অনেক রকম সবজি দিয়ে আমরা তরকারি করে খেয়ে থাকি। কিন্তু আজকে আমি করে দেখাবো কালো জিরে বাটা দিয়ে লাউ শাকের রান্না। এটা একদম পুরনো রান্না, এটা আমি করে দেখাচ্ছি। আর এটা সর্ষের তেল দিয়ে করবো, যেহেতু বাঙালি পুরনো রান্না সর্ষের তেল ছাড়া চলে না, তাই আমি বলবো এটা সর্ষের তেল দিয়ে করে খেতে। কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এটাতে প্রথমে বড়িগুলো ভেজে নেব। প্রথমে আমি অনেকটা পরিমাণ বড়ি নিয়েছি। এটা একটু আমি সবজি দিয়েছি, সবজির মধ্যে আমি শিম আর আলু দিয়েছি। তার মধ্যে আমার এটাতে কুমড়ো দেওয়া উচিত ছিল, কুমড়োটা আমি ছিল না বলে দিইনি। কুমড়ো বেগুন, কুমড়ো বেগুনটা আমি দিইনি। বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটা আমি তুলে নিলাম। বড়িগুলো সব তুলে নিলাম। এবার তেলের মধ্যে আমি প্রথমে আমি ফোড়ন দিয়ে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কা আমি ছিঁড়ে দিয়েছি, এটা কালো জিরে ফোড়ন দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে করবো এটা, শুকনো লঙ্কা দিয়ে আমি এটা ভালো লাগে না খুব একটা, তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে প্রথমেই বললাম আমি আলু আর শিম দিয়েছি, এটাতে বেগুন দেওয়া যেতে পারে, কুমড়ো দেওয়া যেতে পারে, তাই আমি আলুটা প্রথমে আমি দিয়ে নিলাম। এটা একদম হালকা রান্না, আর এটা এত সুন্দর খেতে হয়, বাড়িতে বানিয়ে দেখবেন। এটা বিশেষ করে গরমকালের দিকে খুব ভালো হয় খেতে, হালকা রান্না এটা। কালো জিরে বাটা এমনি শরীরের পক্ষে ভালো গরমের সময়। আলু আর শিমটা আমি দিয়ে নিয়েছি, দিয়ে আমি একটুখানি ভালো করে ভেজে নেব। একটু সবজি ভেজে নিলে তাহলে খেতে একটু ভালো লাগবে, তাই আমি সবজিটা প্রথম খুব ভালো করে ভেজে নেব। দু মিনিটের মধ্যে চাপা দিয়ে দিয়েছিলাম। আলুটা শিমটা ভাজা হয়ে গেছে। এইভাবে একটু উল্টে ফুলটে ভালো করে চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এতে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তো একটুখানি বেশি দিয়েছি আমি, যদি কেউ পছন্দ করেন যে হলুদ গুঁড়ো কম, তাই হলুদ গুঁড়ো কম দিতে পারেন। আর দেবো এটায় কালো জিরে বাটা। আমি এটা কালো জিরে বাটা দিচ্ছি। কালো জিরে বাটাটা একটুখানি বেশি করে দিতে হবে, দিলে এর স্বাদটা খুব ভালো হবে। কালো জিরে বাটা আমি দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নেব, একটুখানি চাপা দিয়ে দেবো। যে কোনো নিরামিষ রান্না আমি কালো জিরে বাটা আর তার সাথে গোবিন্দভোগ চাল একটুখানি বেটে দিলে অপূর্ব স্বাদ হয়। বাড়িতে ট্রাই করে দেখবেন নিরামিষ রান্নার সময় যখন শেষের দিকে এটা দিতে হয়। আমি এটা প্রথমের দিকে দিয়েছি, কিন্তু এটা শেষের দিকেও দেওয়া চলে। যখন দেখবো এটা রান্নাটা হয়ে গেছে তখন ওটা কালো জিরে বাটাটা দিতে হয়। আমি প্রথমে দিলাম।
একটু নাড়াচাড়া করে নিই, তারপরে আমি দিচ্ছি নুন। নুনটা আমি পরিমাণ মতো নুনটা দিচ্ছি, অতটা আমার সবজি আছে আর শাকটাও আছে। আর এটা একটা কথা বলে দিই, এটা লাউ শাক ছাড়া কুমড়ো শাক দিয়েও খুব ভালো হয়। কুমড়ো শাকে কুমড়ো দিয়ে, শিম দিয়ে, এখন শিম পাওয়া যাচ্ছে, তাই যখন গরমের সময় ঝিঙে দেওয়া যেতে পারে, পটল দেওয়া যেতে পারে, কুমড়ো দেওয়া যেতে পারে, দিয়ে এটা খুব ভালো হয় খেতে। লাউ শাকটা আমি দিলাম একটুখানি নাড়াচাড়া করার পর। লাউ শাকটা দিয়ে আমি কোনো রকম জল দেবো না, বাইরে থেকে আলাদা করে লাউ শাক থেকে জলটা যেটা বেরোবে সেটা দিয়েই এটা তৈরি হয়ে যাবে, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। একটু উল্টে দিয়ে এটাখানি চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর আমি খুলে দেখবো যে এটা জল অনেকটাই ছেড়ে দেবে, তখন আমি আর একবার উল্টে দেবো। পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি এটা অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আমি এটা একটুখানি উল্টে দিচ্ছি, তাহলে সব দিকটাই ভালোভাবে সেদ্ধ হবে। আবার আমি চাপা দিয়ে দেবো। দেখুন অনেকটাই জল ছেড়ে দিয়েছে, এবার আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে এটা ডাঁটাটা। আর আমি বড়িগুলো একটু আগে থেকে দিলাম, কারণ বড়িটা আমার একটুখানি সবজির সাথে ঘেঁটে গেলে খুব ভালো হয় টেস্ট। আর একটুখানি আগে দিলাম। আর চিনি দিলাম, নিরামিষ রান্না যেহেতু একটু চিনি দিলে ভালো হয়, চিনি দিলাম। দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু চাপা দিয়ে দেবো। এটা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, বেশি একটা মশলা লাগে না। গরমের সময় খুব হালকা রান্না আমরা খেতে পছন্দ করি, তাই এটা বাড়িতে বানিয়ে দেখবেন গরমের সময়, গরমের সবজি দিয়ে। এটা হয়ে গেছে তৈরি। এটা একটু একদম ড্রাই খেতে ভালো লাগে না, একটুখানি বেশ একটুখানি জুসি ভাব থাকে তখনই খেতে। গ্যাসটা অফ করে দিলাম, একটুখানি ঝোল রেখে দিয়ে আমি এটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। এটা তৈরি হয়ে গেছে, বাড়িতে বানিয়ে দেখবেন, আমাকে জানাবেন কীরকম লাগলো। গরমের সময় বানিয়ে দেখবেন।